শুনেন, আপনার পোলায় কইতে পারবো না যে আমি কেডা। আমি হইলাম আপনার পোলার বিবাহিতা স্ত্রী। আপনার পোলার বাচ্চা আমার পেটে।
ওই খারা, তুই কার কাছে শুনছস জ্বর আজকে বিয়ে হইতাছে?
মামা, আমি শুনছি ও বিয়ে করতেছে, আর আমি যার কাছে শুনছি সে মিথ্যা কথা কওনের মানুষ না। দেখো মামা, এত কথা কই আমি সময় নষ্ট করতে পারবো না। ওর যদি সত্যি সত্যি বিয়ে হয়ে যায় আমি কিন্তু মরে যাবো মামা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল চল।
শোন, বাসর করে টাকা যা লাগে আমি দিব, কোনো ডিস্টার্ব করা চলবো না। ফজলু ভাই, এই তুমি দায়িত্ব নিলা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ওগুলো তুমি পাহারা দিবা। আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাই, কথাটা যেন মনে থাকে।
ভাই ভাবিটা দেখাইলাম,
কেমন দেখলি?
একদম অস্থির।
আচ্ছা যাই হোক,
ভাই ভাবির একটা বোন আছে, খুব ভালো লাগছে আমার, আমাকে দিতেইব।
দ্বিতীয় মানে শোন, আমার শালি বড় হইতে থাকুক, আর যদি তোর কপালে থাকে তা ঠিক, সমস্যা নাই, আমি তো আছি।
ঠিক আছে ভাই। আর ভাবি তো সাজছেন, মাশাআল্লাহ।
কইতেইব বউটা কার।
ভাই জিতছেন ভাই, জিতছেন।
বুঝলাম না এই বিয়েটা যে কই গেল। এই বিয়ে সাহেব কইলো যে আমি কাজে নিয়ে আইতাছি, এখনো আসার নাম নাই। কোন সময় আমি পোলার পোলার বউরে নিয়ে বাইর যাবো, এদিকে তো সূর্য ডুবতে লাগলো।
মা আর কতক্ষণ লাগবো?
আমিও তো বুঝতেছি না সেই কোন সময় গেল কাজে আনতে, মেয়ের বাপে এখনো তো ফিরতাছে না।
আমার তো চিন্তা লাগতেছে, পরে কোনো ঝামেলা হবে না তো আবার?
আরে না, কি কস তুই, ঝামেলা হনের আগেই কবুল পরে নিয়ে যামুগা।
আচ্ছা ঠিক আছে।
কি গো মাইয়া, তুমি কেডা? এই বিয়ে হইব না?
আমি কে? এইটাই নতুন জামাই রেজিগান।
ওমা, নতুন জামাই রেজি কেমন কেন? এটা তো আমার পোলা। আমার পোলা কেমনে জানবো তুমি কেডা? তুমি তোমার নিজের পরিচয় দিতে পারো না?
কি হইল নতুন জামাই, চুপ করে আছেন কেন? বলেন আমি কে? বলেন আমি কেডা? সবাই বলেন আমি কেডা?
কি ব্যাপার বুঝতেছি না তো আমি কিছুই। সূর্য, এ মাইয়া কে?
মা মানে
থাক, আর মানে মানে করতে হইব না। শুনেন, আপনার পোলায় কইতে পারবো না যে আমি কেডা। আমি হইলাম আপনার পোলার বিবাহিতা স্ত্রী, আপনার পোলার বাচ্চা আমার পেটে।
কি কি সূর্য, এই মেয়েটা সব কি বলছে? তোর বাচ্চা ওর পেটে মানে? কি হলো, কথা বলছিস না কেন? ঘটনাটা কি সত্যি?
হ্যাঁ সত্যি, বাকিটুকু আমি বলছি। ও আমার ভাগ্নিকে বিয়ে করেছে। আমরা অনেক গরিব মানুষ, আর আপনারা তো অনেক ধনী, তাই এতদিন আমরা ভয়ে এই পরিচয়টা দিতে পারিনি। কিন্তু আজ যখন শুনলাম যে আমার ভাগ্নিকে অস্বীকার করে ও আরেকটা বিয়ে করছে, তখন আর এখানে না আসে আমাদের কোনো উপায় ছিল না। এখন আপনিই বলুন, আমার ভাগ্নির কি হবে?
সূর্য, আমি তোর মুখ থেকে জানতে চাই, কথা বলছিস না কেন? একটা গরিব অসহায় মেয়ের জীবন নিয়ে তুই এইভাবে ছিনিমিনি খেলবি? আর তার গর্ভে আমার বংশধর, সেটা তুই আমাকে জানাসনি। তুই আর একটা মেয়েকে বিয়ে করার জন্য আমাকে নিয়ে এসেছিস? ছি সূর্য, ছি!
মা মা
চুপ! আর একটা কথাও তুই বলবি না, তোর কোনো কথাই আমি শুনতে চাই না। শুনো মা, আসলে আমি জানতাম না যে আমার ছেলেটা এরকম একটা কাজ করছে। তবে যাই হোক, ওর হয়ে আমি তোমার কাছে মাপ চাচ্ছি। আমি কখনোই বুঝতে পারি নাই আমার ছেলেটা বিয়ে করেছে। তুমি গরিব হয়েছে তো কি হয়েছে, দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তুমি আমার বাড়ির পুত্রবধূ হবে, তোমাকে আমি মেনে নিলাম।
সত্যি বলছেন মা?
হ্যাঁ চলো, আমি আজকেই তোমাদের আবার বিয়ে দিব।
দাঁড়ান, আপনারা না হয় ওনাকে বউ হিসাবে মেনে নেবেন, কিন্তু আমার কি হবে?
মাগো, আমি বুঝতে পারছি তোমার মনের বিষয়টা, কিন্তু দেখো তুমি, ও একটা মেয়ে, ওর বিয়ে হয়েছে, ওর গর্ভে আমার বংশধর, আর তুমি এখনো তো বিয়ে হয়নি। এজন্য বলছিলাম কি, এখনো অনেক সময় আছে, তোমার হয়তোবা অনেক ভালো একটা ঘরে বিয়ে হবে, কিন্তু এই মেয়েটাকে যদি এইভাবেই রেখে দেওয়া হয়, এই সমাজেও মুখ দেখাবে কি করে বলো? আর তার থেকে বড় কথা হচ্ছে আমার বংশধর ওর গর্ভে, আমি এটা পারবো না ওকে ছেড়ে তোমাকে বাড়ির বউ করতে। আমি তোমার গার্জিয়ানের সাথে কথা বলবো।
চলো।